দীপা উর্মিকে পুলিশে ধরিয়ে দিতে এলে কুন্তলার চক্রান্ত পড়ে ফেসে যায় কাকিয়া। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপা, রূপা আর কৃষ্ণ একটি ডাক্তারের কাছে যায় সূর্যের প্রেসক্রিপশন নিয়ে। প্রেসক্রিপশনটি ডাক্তার দেখে বলে যে এই মেডিসিনটি পেলেন কোথা থেকে, এটা তো মারাত্মক ওষুধ। ডক্টরের কথা শুনে দীপা বলে, এই ওষুধটি নিলে কি কি সমস্যা হতে পারে? ডক্টর বলে, এই ওষুধটা তাদেরই দেওয়া হয় যারা মানসিক রোগের একেবারে লাস্ট স্টেজে চলে আসে, তাও পেশেন্টের ফ্যামিলি মেম্বারের পারমিশন নিয়ে তারপর এই ওষুধটি দেওয়া হয়। তখন দীপা বলে, এটা কি তাহলে ব্যান্ড ওষুধ? তখন ডক্টর বলে, হ্যাঁ, এই ওষুধটা যদি কেউ প্রেসক্রাইব করে থাকে তাহলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। দীপা ডক্টরের কাছে সমস্ত কথা শুনে হসপিটাল থেকে চলে আসে সেনগুপ্ত বাড়িতে। দীপাকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা পুলিশ অফিসারকে বলে, ওই যে উর্মি সেনগুপ্ত, ওনাকে অ্যারেস্ট করুন। উনি ডক্টর সূর্য সেনগুপ্তকে ব্যান্ড ওষুধ খাইয়ে অসুস্থ করে রেখেছে ভুল বুঝিয়ে। দীপা বলতে থাকে সূর্যকে, এই উর্মি আপনাকে দিনের পর দিন ভুল ওষুধ খাইয়েছে। একথা শুনে কুন্তলা বলতে থাকে, এক সেকেন্ড, আমি একটু ঢুকতে বাধ্য হচ্ছি। তখন পুলিশ অফিসারকে বলে, ওষুধের প্রেসক্রিপশনটা দেখলেই তো বোঝা যাবে কে এই ওষুধটা এনেছে। পুলিশ অফিসার বলে, হ্যাঁ, প্রেসক্রিপশন দেখলে বোঝা যাবে কে এই ওষুধটা এনেছে। এরপর দেখা যায় কুন্তলার কথা শুনে সূর্য জয়কে ওষুধের প্রেসক্রিপশনটা আনতে বলে। জয় প্রেসক্রিপশনটা আনলে সেখানে দেখে যে অনুজা সেনগুপ্ত ওষুধগুলো এনেছে। কুন্তলা জয়ের কাছ থেকে প্রেসক্রিপশনটা নিয়ে বলতে থাকে, এই ওষুধটা এনেছে অনুজা সেনগুপ্ত। এটা দেখে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। অনুজা বলতে থাকে, আমি কিছু করিনি। কাকিয়ে বলতে থাকে, তাহলে কি ওরা আমাকে ধরে নিয়ে যাবে? এই বলে কান্না করতে থাকে। তখন দীপা বলে, আমি দেখছি। তখন এ কথা শুনে সূর্য রেগে গিয়ে বলে, এ সব কিছুর জন্য আপনি দায়ী। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।